শ্রোতা বন্ধুরা, পরপর কয়েকটি পর্বে আমরা নাসিরউদ্দিন হোজ্জার কিছু গল্প শুনব। নাসিরউদ্দিন হোজ্জা ছিলেন ত্রয়োদশ শতাব্দীর তুরস্কের একজন সুফি ও জ্ঞানী ব্যক্তি, যিনি তার বুদ্ধি, রসবোধ এবং উপস্থিত বুদ্ধির জন্য বিখ্যাত ছিলেন এবং তার নামে হাজার হাজার মজার ও শিক্ষামূলক গল্প প্রচলিত আছে। এই গল্পগুলোতে তিনি প্রায় তার গাধার উপর চড়ে বিভিন্ন বুদ্ধিদীপ্ত ও হাস্যরসাত্মক সমাধান খুঁজে বের করতেন। তিনি ছিলেন একজন ইমাম, অর্থাৎ ধর্মীয় নেতা, বিচারক এবং ইসলামিক কলেজের অধ্যাপক। তার প্রকৃত নাম নাসিরউদ্দিন মাহমুদ আল খাই হলেও তিনি মোল্লা হোজ্জা বা নাসিরউদ্দিন নামে পরিচিত। তাহলে গল্প শুনুন। এক, নাসিরউদ্দিনের বন্ধুরা একদিন তাকে বলল, চলো আজ রাত্রে আমরা তোমার বাড়িতে খাব। বেশ, এসো আমার সঙ্গে, বলল নাসিরউদ্দিন। বাড়ির কাছাকাছি পৌঁছে সে বলল, তোমরা একটু সবুর করো, আমি আগে গিন্নিকে বলে আসি ব্যবস্থা করতে। গিন্নি তো ব্যাপার শুনে এই মারে তো সেই মারে, বললেন, চালাকি পেয়েছ, এত লোকের রান্না কি চারটিখানি কথা? যাও বলে এসো, ওসব হবে টবে না। নাসিরউদ্দিন মাথায় হাত দিয়ে বলল, দোহাই গিন্নি, ও আমি বলতে পারবো না, এতে আমার ইজ্জত থাকবে না। তবে তুমি ওপরে গিয়ে বসে থাকো, ওরা চলে এলে যা বলার আমি বলবো। এদিকে নাসিরউদ্দিনের বন্ধুরা প্রায় এক ঘন্টা অপেক্ষা করে শেষটায় তার বাড়ির সামনে এসে হাঁক দিল, ওহে নাসিরউদ্দিন, আমরা এসেছি, দরজা খোলো। দরজা ফাঁক হলো আর ভিতর থেকে শোনা গেল গিন্নির গলা, ও বেরিয়ে গেছে। বন্ধুরা অবাক, কিন্তু আমরা তো ওকে ভিতরে ঢুকতে দেখলাম, আর সেই থেকে তো আমরা দরজার দিকেই চেয়ে আছি, ওকে তো বেরোতে দেখিনি। গিন্নি চুপ। বন্ধুরা উত্তরের অপেক্ষা করছে। নাসিরউদ্দিন দোতলার ঘর থেকে সব শুনে আর থাকতে না পেরে বলল, তোমরা তো সদর দরজায় চোখ রেখেছ, সে বুঝি খিড়কি দিয়ে বেরোতে পারে না?
নাসিরউদ্দিন তার বাড়ির বাইরে বাগানে কি যেন খুঁজছে, তাই দেখে এক পড়শি জিজ্ঞেস করল, ও মোল্লা সাহেব, কি হারালে গো? আমার চাবিটা, বলল নাসিরউদ্দিন। তাই শুনে লোকটিও বাগানে এসে চাবি খুঁজতে লাগল। কিছুক্ষণ খোঁজার পর সে জিজ্ঞেস করল, ঠিক কোনখানটায় ফেলেছিলে এই চাবিটা, মনে পড়ছে? আমার ঘরে। সে কি, তাহলে এখানে খুঁজছ কেন? ঘরটা অন্ধকার, বলল নাসিরউদ্দিন, যেখানে খোঁজার সুবিধে সেইখানেই তো খুঁজব। নাসিরউদ্দিনের পাঠাটার উপর পড়শিদের ভারী লোভ, কিন্তু নানান ফিকির করেও তারা সেটাকে হাত করতে পারে না। শেষটায় একদিন নাসিরউদ্দিনকে বলল, ও মোল্লা সাহেব, বড় দুঃসংবাদ, কাল নাকি প্রলয় হবে, এই দুনিয়ার সব কিছু ধ্বংস হয়ে যাবে। তাহলে পাঠাটাকেও ধ্বংস করা হোক, বললে নাসিরউদ্দিন। সন্ধেবেলা পড়শিরা দলে দলে এসে দিব্যি ফুর্তিতে পাঠার ঝোল খেয়ে গায়ের জামা খুলে নাসিরউদ্দিনের বৈঠকখানায় নাক ডেকে ঘুমোতে লাগল। সকালে ঘুম থেকে উঠে তারা দেখে তাদের জামা উধাও। প্রলয় যদি হবে, বললে নাসিরউদ্দিন, তাহলে জামাগুলো আর কোন কাজে লাগবে ভাই, তাই আমি সেগুলোকে আগুনে ধ্বংস করে ফেলেছি। নাসিরউদ্দিন বাজার থেকে মাংস কিনে এনে তার গিন্নিকে দিয়ে বলল, আজ কাবাব খাবো, বেশ ভালো করে রাঁধো দেখি। গিন্নি রান্না টান্না করে লোভে পড়ে নিজেই সব মাংস খেয়ে ফেললে। কর্তাকে তত আর সে কথা বলা যায় না, বলল, বিড়াল খেয়ে ফেলেছে। এক সের মাংস সবটা খেয়ে ফেলল? সবটা। বেড়ালটা কাছেই ছিল। নাসিরউদ্দিন সেটাকে দাড়ি পাল্লায় চড়িয়ে দেখল, ওজন ঠিক এক সের। এটাই যদি সেই বিড়াল হয়, বললে নাসিরউদ্দিন, তাহলে মাংস কোথায়? আর এটাই যদি সেই মাংস হয়, তাহলে বিড়াল কোথায়? নাসিরউদ্দিনের যখন বয়স খুব কম, তখন একদিন তার বাপ তাকে বলল, ওরে নসু, এবার থেকে খুব ভোরে উঠিস। কেন বাবা? অভ্যেসটা ভালো, বললেন নসুর বাপ। আমি সেদিন ভোরে উঠে বেড়াতে গিয়ে রাস্তায় মধ্যিখানে পড়ে থাকা এক থলে মোহর পেয়েছি।
সে থলে তো আগের দিন রাত্রেও পড়ে থাকতে পারে বাবা, সেটা কথা নয়। আর তাছাড়া আগের দিন রাত্রেও ওই পথে দিয়ে হাঁটছিল মামুই, তখন কোনো মোহরের থলে ছিল না। তাহলে ভোরে উঠে লাভ কি বাবা? বললে নাসিরুদ্দিন, যে লোক মোহরের থলি হারিয়েছিল সে নিশ্চয়ই তোমার চেয়েও বেশি ভোরে উঠেছিল। শিকারের বেরিয়ে পথে প্রথমেই নাসিরুদ্দিনের সামনে পড়ে রাজামশাই খেপে বললেন, লোকটা অপয়া, আজ আমার শিক্ষা পণ্ড, আজ আমার শিকার পণ্ড, ওকে চাপটে হটিয়ে দাও। রাজার হুকুম তামিল হল, কিন্তু শিকার হলো জবরদস্ত। রাজা নাসিরুদ্দিনকে ডেকে পাঠালেন। কসুর হয়ে গেছে নাসিরুদ্দিন, আমি ভেবেছিলাম তুমি অপয়া, এখন দেখছি তা নয়। নাসিরুদ্দিন তিন হাত লাফিয়ে উঠল। আপনি ভেবেছিলেন আমি অপয়া? আমায় দেখে আপনি ছাব্বিশটা হরিণ মারলেন, আর আপনাকে দেখে আমি বিশ ঘা চাবুক খেলাম। অপয়া যে কে সেটা বুঝতে পারলেন না। নাসিরুদ্দিন একজন লোককে মুখ বেজার করে রাস্তার ধারে বসে থাকতে দেখে জিজ্ঞেস করল, তার কি হয়েছে? লোকটা বলল, আমার জীবন বিষময় হয়ে গেছে মোল্লা সাহেব, হাতে কিছু পয়সা ছিল, তাই নিয়ে দেশ ঘুরতে বেরিয়েছি, যদি কোনো সুখের সন্ধান পাই। লোকটির পাশে তার বোচকায় কতগুলো জিনিসপত্র রাখা ছিল। তার কথা শেষ হওয়া মাত্র নাসিরুদ্দিন সেই বোচকাটা নিয়ে বেদম বেগে দিল চম্পট। লোকটাও হা হা করে তার পিছু নিয়েছে, কিন্তু নাসিরুদ্দিনকে ধরে কার সাধ্য? দেখতে দেখতেই সে রাস্তা ছেড়ে জঙ্গলে ঢুকে হাওয়া। এইভাবে লোকটিকে মিনিট খানেক ধোঁকা দিয়ে সে আবার সদর রাস্তায় ফিরে বোসকাটাকে রাস্তার মাঝখানে রেখে একটা গাছের আড়ালে লুকিয়ে রইল। এদিকে সেই লোকটিও কিছুক্ষণ পরে এসে হাজির। তাকে এখন আগের চেয়েও দশ গুণ বেশি বেজার দেখাচ্ছে, কিন্তু রাস্তায় তার বোসকাটা পড়ে আছে দেখেই সে মহাফূর্তিতে একটা চিৎকার দিয়ে তার উপর ঝাঁপিয়ে পড়ল। গাছের আড়াল থেকে নাসিরুদ্দিন বলল, দুঃখীকে সুখের সন্ধান দেবার এও একটা উপায়।
তর্কবাগীশ মশাই নাসিরউদ্দিনের সঙ্গে তর্ক করবেন বলে কিছুক্ষণ ঠিক করে তার বাড়িতে এসে দেখেন মোল্লা সাহেব বেরিয়ে গেছেন। মহাবিরক্ত হয়ে তিনি মোল্লার সদর দরজার খড়ি দিয়ে লিখে গেলেন, মূর্খ। নাসিরউদ্দিন বাড়ি ফিরে এসে কাণ্ড দেখে এক হাত জিভ কেটে এক দৌড়ে তর্কবাগীশ মশাইয়ের বাড়ি গিয়ে তাকে বললেন, ঘাট হয়েছে পণ্ডিত মশাই, আমি বেমালুম ভুলে গেছলুম আপনি আসবেন। শেষটায় বাড়ি ফিরে দরজায় আপনার নামটা লিখে গেছেন দেখে মনে পড়ল। গায়ের লোকে একদিন ঠিক করল নাসিরউদ্দিনকে নিয়ে একটু মশকরা করবে। তারা তার কাছে গিয়ে সালাম ঠুকে বলল, মোল্লা সাহেব, আপনার এত জ্ঞান, এতদিন মসজিদে এসে আমাদের তত্ত্ব কথা শোনান না। নাসিরউদ্দিন এক কথায় রাজি। দিন ঠিক করে ঘড়ি ধরে মসজিদের হাজির হয়ে নাসিরউদ্দিন উপস্থিত সবাইকে সালাম জানিয়ে বলল, ভাই সকল, বলো তো আমি এখন তোমাদের কি বিষয় বলতে যাচ্ছি? সবাই বলে উঠল, আজ্ঞে সে তো আমরা জানি না। মোল্লা বলল, এটাও যদি না জানো তাহলে আর আমি কি বলবো? যাদের বলবো তারা এত অজ্ঞ হলে চলে কি করে? এই বলে নাসিরউদ্দিন রাগে গজগজ করতে করতে মসজিদ থেকে সোজা বাড়ি চলে গেল। গায়ের লোকও নাছোড় বান্দা, তারা আবার তার বাড়িতে গিয়ে হাজির। আজ্ঞে আসছে শুক্রবার আপনাকে আর একটি বার আসতেই হবে মসজিদে। নাসিরউদ্দিন গেল, আবার সেই প্রথম দিনের প্রশ্ন দিয়েই শুরু করল। এবার সব লোকে একসঙ্গে বলে উঠল, আজ্ঞে হ্যাঁ জানি। সবাই জেনে ফেলেছে, তাহলে তো আর আমার কিছু বলার নেই। এই বলে নাসিরউদ্দিন আবার বাড়ি ফিরে গেল। গাঁয়ের লোক তবুও ছাড়ে না। পরের শুক্রবার নাসিরউদ্দিন আবার মসজিদে হাজির হয়ে তার সেই বাধা প্রশ্ন করল। এবার আর মোল্লাকে রেহাই দেবে না গায়ের লোক, তাই অর্ধেক বলল জানি, অর্ধেক বলল জানি না। বেশ, তাহলে যারা জানো তারা বলল, আর যারা জানে না তারা শোনো। এই বলে নাসিরউদ্দিন আবার ঘরমুখ হল।
নাসিরউদ্দিন বাড়ির ছাদে কাজ করছে, এমন সময় এক ভিখিরি রাস্তা থেকে হাঁক দিল, মোল্লা সাহেব, একটিবার নিচে আসবেন? নাসিরউদ্দিন ছাদ থেকে রাস্তায় নেমে এলো। ভিখিরি বলল, দুটি ভিক্ষে দেবেন মোল্লা সাহেব? তুমি এই কথাটা বলার জন্য আমায় ছাদ থেকে নামালে? ভিখিরি কাঁচু মাচু করে বলল, মাফ করবেন মোল্লা সাহেব, গলা ছেড়ে ভিক্ষে চাইতে শরম লাগে। হুম, তা তুমি ছাদে এসো আমার সঙ্গে। ভিখিরি তিনতলার সিঁড়ি ছাদে তিনতলার সিঁড়ি ভেঙে ছাদে ওঠার পর নাসিরউদ্দিন বলল, তুমি এসো হে, ভিক্ষে টিক্ষে হবে না। শ্রোতা বন্ধুরা, পরপর দশটি গল্প শোনালাম আপনাদের। এরপরে আবারও শোনাবো দশটি। আপনারা ভালো থাকুন, সবাই ভালো থাকুন। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।